আমার কোথাও একটা জেদ ছিল না, আমি নিজে নিজে ইনকাম করবই, এরকম একটা জেদ ছিল। তো আমি মনে করি মেয়েরা চাইলেই সব কিছু পারে, মেয়েরা চাইলে কোনো কাজ পারে না এরকম হতেই পারে না। Hey everyone, good morning. Soma অফিসিয়ালের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবারও একটা ভ্লগ ভিডিও শেয়ার করছি, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদম ভুলো না। আজ আমি সকালে প্রায় পাঁচ ছটা পাঁচ দশ মতন হবে উঠেছি। উঠে পড়েই ঘর দুয়ার ঝাঁট দিয়ে নিয়েছিলাম, তারপরেই বানাচ্ছি মেয়ের জন্য স্কুল টিফিন। আর মেয়ের জন্য স্কুল টিফিন বানাচ্ছি আজকে ডিমের টোস্ট। তো চলো মেয়ের স্কুল টিফিনটা রেডি করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সংসারের সমস্ত কাজ সামলে নিজে কিভাবে স্বনির্ভর হয়ে উঠেছি। হ্যাঁ, সেরকম হয়তো ইনকাম করতে পারি না অনেক অনেকটা টাকা, বাট যেটুকু ইনকাম করতে পারি তো আমার হাত খরচ অনেকটাই সামলানো হয়ে যায়, অনেকটা না প্রায় পুরোটাই। তো যার হাজব্যান্ড যতই ইনকাম করুক না কেন, নিজে কোথাও নিজের খরচটা চালানোর জন্য যদি কেউ ইনকাম করতে পারে তো সেটা অনেকটা আনন্দের। তো সেই রকমই আমি একটা গল্প তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে সংসারের সমস্ত কাজকর্ম সামলে স্বনির্ভর হয়ে উঠেছি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করবো তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার মেয়ে স্কুল টিফিন রেডি, আর এই দেখো আমার মেয়ে মুখ ধুচ্ছে, তো ও প্রায় অনেকটাই রেডি, তো আরও একটু বাকি আছে, তো আমি আমার মেয়েকে রেডি করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমত আমি যখন আমার বিয়ে হয় দু হাজার ষোলোতে, আমার মেয়ে হয় দু হাজার আঠেরোতে। আমার মেয়ের যখন বয়স দেড় দু বছর মতন হবে তখন থেকে আমি সেলাইয়ের কাজ শেখার উদ্যোগ নিই, আর আমি সেটা শিখিও। ওইটুকু বাচ্চাকে সামলে খুব কমই ওকে বাড়িতে রেখে যেতাম, প্রায় নিয়ে সঙ্গে নিয়েই যেতাম। ওইটুকু বাচ্চাকে সঙ্গে নিয়ে আমি সেলাইয়ের কাজ শিখেছি। তখন শিখতাম আমি ড্রেস কাটিংয়ের কাজ, ওই ব্লাউজ মানে মেয়েদের ডিজাইনার ড্রেস, এরকম কাজ শিখছিলাম। তো ওটা আমি প্রায় ছ মাসের মধ্যেই কমপ্লিট করি আমার ওইটুকু বাচ্চাকে সামলে। হ্যাঁ, আমার হাজব্যান্ড অনেকটাই আমাকে হেল্প করেছিল, তো তার জন্যই হয়তো পেরেছি, হয়তো না তার জন্যই পেরেছি, কারণ শ্বশুরবাড়িতে হাজব্যান্ডের সাহায্য না পেলে কেউ কখনো কিছু করে উঠতে পারে না। তো সেই রকমই আমি অনেকটাই হেল্প পেয়েছি, আর্থিক দিক দিয়ে হোক, সহযোগিতার দিক দিয়ে হোক, তো অনেকটাই আমি হেল্প পেয়েছি।
তো তার জন্যই আমি শিখে উঠতে পেরেছি। আর এখন সেই কাজটা আমি করছি। তার সাথে সাথে আমি ব্যাগ সেলাইয়ের কাজও শিখেছি, তো সে কাজটাও করি। আর এই সমস্ত কাজ করে আমার মান্থলি একটা মোটামুটি যা ইনকাম হয়, তো আমি আমার মেয়েকে নাচ শেখাচ্ছি সেই টাকাতে। নাচের সমস্ত কিছু খরচ, নাচের স্কুল ফিস, নাচের ড্রেস বানানো। তোমরা তো জানোই বন্ধুরা, যাদের বাড়িতে মেয়ে বোনেরা নাচ শেখে তো নাচের পেছনে কীরকম কী খরচ থাকে, তো সেই খরচটা আমি সামলাই। আর আমার নিজের হাত খরচ, আমার নিজের প্রায় অনেক কিছুই জিনিস আমি নিজের ইনকাম থেকে কিনি। এমনকি অনেক সময় আমার হাজব্যান্ডকেও কিনে দিই। কোনো সময় কিছু মানে যেরকম টুকিটাকি থাকে আর কি, খাবার দাবারের ক্ষেত্রে হোক কিংবা কোনো কিছু কেনার ক্ষেত্রে হোক, সেটুকুও আমি করি। আমার ভীষণ ভীষণ ভালো লাগে যে নিজে ইনকাম করে কোথাও না কোথাও একটু হলেও হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি। তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো এই রকম কারা কারা স্বনির্ভর হয়েছো প্লিজ কমেন্টে জানিও। আর আমার স্বনির্ভর হওয়ার লড়াইটা কিন্তু খুব একটা সহজ ছিল না। আমার হাজব্যান্ড পাশে ছিল, বাট তাও খুব একটা সহজ ছিল না। সংসার সামলে, মেয়ে সামলে, সংসারের ছোট্ট এরকম মেয়ে সামলে, সংসারের কাজ সামলে স্বনির্ভর হয়ে ওঠা। তো যাই হোক, পেরেছি আমি, এটাই আমার কাছে অনেক। তো আমার কোথাও একটা জেদ ছিল না, আমি নিজে নিজে ইনকাম করবই, এরকম একটা জেদ ছিল। তো আমি মনে করি মেয়েরা চাইলেই সব কিছু পারে। মেয়েরা চাইলে কোনো কাজ পারে না এরকম হতেই পারে না। কারণ মেয়েরা দশভুজা, মেয়েদের শক্তির সঙ্গে আদ্যাশক্তির তুলনা করা হয়। তো মেয়েরা সমস্ত কিছু পারে। তো সেই রকম একটা মনে সাহস নিয়েই আমি শুরু করেছিলাম আর আমি তাতে সাকসেসফুল হয়েছি। তোমরা আশীর্বাদ করো আগামী দিনে যেন আমি আরও এগিয়ে যেতে পারি এই রকম কাজে। এরপর থেকে আমি আশা করব, আশা করব না, আমি চেষ্টা করব তোমাদের সাথে ডেলি ভ্লগ ভিডিও শেয়ার করার। আমি কিভাবে কাজ, সংসারের কাজ করে আমি আমার সেলাইয়ের কাজটা সামলাই। তো একদিনে এই ভিডিওতে এত কিছু দেওয়া আমার পক্ষে সম্ভব হলো না। তোমাদের ভালোবাসা পেলে আগামী দিনে আমি কিভাবে সেলাইয়ের কাজ করি, কীরকম কী সেলাইয়ের কাজ করি, সমস্ত কিছু সংসারের কাজ সামলে তো শেয়ার করব। তোমাদের ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট আমাকে উৎসাহ দেবে আমার ভিডিও বানানোর জন্য। তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে, গল্প করতে করতে আমার প্রায় অনেকটাই রান্না হয়ে গেছে। ভাত হয়ে গেছে, গেরির তরকারি হয়ে গেছে। আর এখন দেখো মাংসর মশলা কষাচ্ছি। আমার শাশুড়ি গেঁড়ি মাংস খায় না, তো তার জন্য গেরির তরকারি।
গেঁড়ি তুলে এনেছিল, তো বললো আমাকে গেঁড়িটা রান্না করে দাও, তো তার জন্য গেঁড়ি রান্না করেছি, তোমরা তো দেখলে। আর হচ্ছে তারপর আমাদের মাংস রান্না করছি। তো এই অবধি ভিডিওটা কাদের ভালো লাগছে প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা। আমি তো বললাম তোমাদের ভালো মন্দ কমেন্ট আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহ দেবে। যেহেতু আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, অনেক ভুল ত্রুটি হবে, তোমাদের বাড়ির মেয়ে বোন মনে করে আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিও। তো চলো বন্ধুরা, আমার মাংস কষানো প্রায় কমপ্লিট। আর কি বলবো, কারা কারা মাংসের লেগ পিস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু আমার মেয়ে কিন্তু ভীষণ ভালোবাসে। চলো আমার মাংস রান্না কমপ্লিট। এইরকম গরম গরম বেশ মাংস আর সাথে গরম ভাত কিংবা রুটি জাস্ট জমে যাবে, তাই না? তো বন্ধুরা, কারো যদি মাংস ভাত খেতে ইচ্ছে হয় আমাদের বাড়ি চলে এসো। তো চলো, টাটা।